তো বন্ধুরা, সামনেই সরস্বতী পুজো, আর আমাদের বাড়িতে সরস্বতী পুজোর জন্য আমাকে নিতে হবে সরস্বতী প্রতিমা। তাই আমি চলে এসেছি আইহো বাজারে। আমাদের আইহো বাজারে জানোই আমার বাড়ি আইহো, তাই আমি আইহো বাজার থেকে নেওয়াটা প্রেফার করব। তো যাই হোক, আমি বাজারে ঢুকে পড়েছি। এটা হচ্ছে আমাদের বাজার, দেখতেই পাচ্ছ আইহো বাজার। এবং যেহেতু সরস্বতী পুজোর মার্কেট, তাই দেখো চারিদিকে কিন্তু কলা, তারপর ভোগ, এই সমস্ত দোকান কিন্তু বসে পড়েছে রাস্তার একদম ধারেই।
এখানেই
আজকে একটু কম বসলেও কালকে যেহেতু রবিবার, আর রবিবার রয়েছে আমাদের আইহোর হাট, তাই হাটে সরস্বতী পুজোর উপলক্ষে সবকিছু মিলেমিশে একদম দারুণ হাট লাগতে চলেছে আগামীকাল।
তাহলে ওইদিকে যা, ভিতরে ঢুকি নাকি? নাম তাহলে কোন দিকে যাবি তুই?
তাই তো যাই হোক, আজকেই একটু সময় বের করে আমি চলে আসলাম আইহো বাজারে। এইখানে দেখছি যে সরস্বতী বিক্রি হচ্ছে, সরস্বতী ঠাকুরের প্রতিমা বিক্রি হচ্ছে এইখানে, এবং ওই জায়গাটাতেও দেখলাম। তার আগে আমাকে গাড়িটাকে সাইড করাতে হবে, কারণ বাজারের মধ্যে তো এবার লোকজনের যাতায়াতের ব্যাপারটাও আমাকে মাথায় রাখতে হবে যখন আমি ভেহিকেল নিয়ে যাতায়াত করব কোনো পাবলিক প্লেসে।
ওখান থেকে শুরু করি।
তো চলো দেখি এই জায়গাটাতে দাম দর করি। তো এইখানে আমি আসলাম, এখানে এসে দেখি দেখো বিভিন্ন রকম সাইজের প্রতিমা কিন্তু এখানে রাখা রয়েছে।
কোনগুলো? এটা কত? 120।
কালারিং সাদা থেকে শুরু করে বিভিন্ন রকম দামের প্রতিমা এখানে রাখা রয়েছে, বিভিন্ন দামেরও রয়েছে।
আর
মানে শুরু হচ্ছে 50 টাকা থেকে, 50 টাকা থেকে মোটামুটি ধরো 800, 900, 1200, 1500 টাকা পর্যন্তরও এখানে প্রতিমা রয়েছে।
এটা 120 টাকা নাকি?
এবং এই প্রতিমাটা কিন্তু হুট করে চোখে লাগলো।
এটা তো ছাঁচেরই। আর এইগুলো কত করে?
এগুলো 220 টাকা, এটা 320 টাকা,
ওটা কত? 320।
320। এটা এটা এগুলো
এই ছোটগুলো কত করে ভাই? ছোটগুলো?
60 টাকা। ওটা 60 টাকা।
এটা ওইটা সব একই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ছোটোগুলো 60।
ঠিক আছে, দেখছি ওই দোকানে দেখি তো। এই এটা কত করে? এই প্লাস্টিকেরটা?
এটা 350, এটা একই দাম।
হ্যাঁ,
ওখানকার সাদাটা যেটা
ওটা 350।
350।
ওটা আর এটা একই নাকি রেট?
ওটা তো একই ডাইসে, ওটা ফ্রেশ সাদা, এটা কালারিং।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ওটা ডাইস একটাই।
তো এই দোকানটিতে দেখলাম একটু দাম বেশি, তাই ভাবলাম যে ভেতরেও কিছুটা দোকান বসে, তো সেই দোকানগুলোতেই যাচ্ছি আর কি, দেখবো।
সেটাই, ঠিক ঠিক।
আগে প্রতিমা ভালো করে বাজারটা দেখে নিই, বাজার দর কীরকম, তারপরে না হয় কোন দোকান থেকে নিবো সেটা ঠিক করা যাবে, কত টাকা দামে নেবো সেটাও ঠিক করা যাবে। এখন আমি বাজারের একদম ভেতরে ঢুকে পড়েছি। আজকে সকালের দিকে ভিড় একটু অল্পই রয়েছে।
এটা হচ্ছে আমাদের সবজি মার্কেট। এদিকে একটা আছে, এইদিকে একটা আছে।
এ সামনে তো, সামনে। এটা 250। আর কোনটা 200 বললি?
আর ওই যে ওইটা, ওই প্লাস্টিকের পেছনেরটা।
প্লাস্টিক, ওটা পিছনেরটা, পিছনে।
হ্যাঁ,
হ্যাঁ 225। বেশি বলছো।
এই দোকানটি যেহেতু একটু ভেতরে, তাই এই দোকানের প্রতিমাগুলি হয়তো বা বেশি দাম, এক্সেস দাম। একই প্রতিমা আমি প্রথম দোকানটিতে দেখলাম যেটির দাম চাইলো 120 এবং এখানে চাইছে 250। তাই আবার ঘুরে আসলাম সেই প্রথম দোকানটিতে এবং সেখান থেকে নিব ভাবছি, দেখি এবার পছন্দটা করি।
কি
আমি 80 টাকা বলছি।
এটা
100 টাকা নেবো। ভালো লাগছে দেখ তো, ঠিক আছে নাকি? কোনটা নিবি দেখ, তুই দেখ। ওই একটা কি জিনিস?
খারাপ লাগছে না, এটা আর এটা একই।
হ্যাঁ দুটো একই,
হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে কালারটা।
দুটো একই। নাকি সাদার মধ্যে নিবি?
সাদাগুলো কত করে বললি?
সাদা 100 টাকা,
সাদা 100। আর এটা কত বলছিলি?
ওটাও 100 টাকা, 120 টাকা দিলাম, একজনকে 100 টাকা দিলাম।
সাদা তো ময়লা বসে, ময়লা বেশি বোঝা যাবে।
এক বছর রাখবো তো।
সেটাই।
80 দিব নে। না 80 টাকা পারবো নে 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 নে, 80 প্যাক করে দে।
80 টাকায় কর, আর 10 টাকা দিচ্ছি, 90 টাকা দিচ্ছি। চল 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 চল, বাবাকে দিতে হবে।
90 টাকা দিচ্ছি, নে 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 নে। হবে?
যাই হোক, একটু বার্গেনিং করার পরে আমাদেরকে এই একই প্রতিমা 90 টাকা দিয়ে দিয়ে দিল এবং সেই প্রতিমাটি নেয়ার পরে আমি আর ভাই গিয়েছিলাম যেহেতু প্রতিমা আনতে, আমি আর ভাই বাইকে করে চলে আসলাম। আমাকে যেতে হবে আরেকটি জায়গাতে। তো ভাইয়ের ইচ্ছে যে ভাই নিজে প্রতিমা চয়েস করবে, তাই সঙ্গে এবার আমি এসেছি তোমাদের জন্য ভ্লগ শুট করার জন্য এবং আমাদের আইহো বাজারটি ঘুরে দেখালাম তোমাদেরকে। আমাদের আইহো বাজারে কিন্তু প্রত্যেকটা পুজোর আগে আগে বেশ ভালো বাজার বসে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের জন্য এই পর্যন্ত। দেখা করছি নেক্সট কোনো ধামাকাদার ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি Saha Babuu ইউটিউব চ্যানেলের পাশে থাকবে, সাবস্ক্রাইব করে। আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর সকলকে জানাই বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর শুভেচ্ছা। বাই।